আসসালামু আলাইকুম। পিকেএসএফ এর ট্রেনিং শেষে মেট্রো রেলে করে এখন আগারগাঁও থেকে সচিবালয়ে যাব, সেই যে সেজন্য অপেক্ষায় আছি। আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে বর্তমান এখন সময় বিকেল চারটা, এই সময়ে মেট্রো রেলের কী পরিমাণ যাত্রী থাকে, পাশাপাশি স্টেশনের অবস্থা। আপনারা যারা এটা অনেকেই দেখেছেন, তারপরও যারা দেখেন নাই তাদের দেখার একটু সুযোগ করে দিলাম। আর ট্রেনিং শেষে যাওয়ার সময় আমার যে অনুভূতি, সেই অনুভূতিটা আপনাদের কাছে আর চেহারার ইমপ্রেশন দেখে বুঝতে পারতেছেন বাড়ি যাওয়ার জন্য আবেগ আপ্লুত হয়ে আছি। আমরা আমি একাই চলে আসছি, তেইশ জন ছিলাম আমরা সেখানে, একা চলে আসছি। কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে হয়তো, আমাদের বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, এক দুই মিনিট তিন মিনিটের মধ্যে ট্রেন চলে আসে। এই যে উত্তরাগামী ট্রেনটি চলে যাচ্ছে। আর আমাদের মতিঝিলগামী ট্রেন ট্রেনের জন্য অপেক্ষা আছি আমি। যাত্রীর সেরকম কোনো প্রেশার নেই। এই যে আমাদের ট্রেন চলে আসলো, আমি সচিবালয়ে নেমে যাব, সেখান থেকে গুলিস্তান দিয়ে মাওয়া চলে যাব। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ইদানিং শরীরটা খুব ভালো যাচ্ছে না, শরীরের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, আমি বুঝতে পারতেছি না যে সব কিছু ঠিক আছে কিন্তু আমি ভালো নেই।
মেসি কি বিদায় হয়েছে? বিদায় দিব।
দেহ মন সব ঠিক আছে কিন্তু আমি ভালো নেই, আমি ভালো নেই, আমি ভালো নেই।